হেই, বাসায় রান্না হচ্ছে মুরগির মাংস, আর এদিকে আমার সাথে থাকা শয়তানটি বলছে চল শয়তানি করি। হেই গেস, আসসালামু আলাইকুম। Hello from Seuli থেকে আমি তাসনি ইসলাম। আজকে আমার শয়তানিটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে বাঁশঝাড় থেকে ছোট বাঁশ নিয়ে এসে ভালো করে ধুয়ে নিলাম। তারপর ছোট এক পিস ডাইনোসরের মাংস নিয়ে নিলাম। তারপরেতে 1 কেজি আদা, 1 কেজি রসুন, 1 কেজি মরিচ, 1 কেজি লবণ, আধা কেজি সাল, এলাচ দিয়ে মিশিয়ে নিলাম। ও এইসব মিশানো টিশানোর আগে একটা কাঁটা চামচ দিয়ে ডাইনোসরের মাংসটাকে একটু কেচে নিও। আর মাংস পোড়ানোর সময় সবসময়ের জন্য বারবার করে তেল লাগিয়ে নিবে। দেখেই মনে হচ্ছে খেতে অনেক সুস্বাদু হবে। মিশানোর পরে গেলাম জঙ্গলে পাতা সংগ্রহের জন্য। পাতা সংগ্রহ করার পর দিয়ে দিলাম তাতে অগ্নি ধরিয়ে। আর তারপর তো বাঁশের মধ্যে ডাইনোসরের মাংসটা ঢুকিয়ে ভালো করে পুড়িয়ে নিলাম। আর এরপর তো পরিবেশন। চাইলে তোমরাও ট্রাই করে দেখতে পারো।